তো বৃষ্টি যেন আমাদের জমিনের সবার জন্য উপকারের কারণ হয়, আমাদের ক্ষতির কারণ না হয়। আল্লাহ আমাদের কল্যাণে উপকারে বৃষ্টি যা প্রয়োজন আল্লাহ ব্যবস্থা করেন। যেই বৃষ্টিতে আমাদের ক্ষতি হবে এর থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আজকের এই কষ্ট যেন আমাদের খায়েরের ফয়সালা হয়ে যায়। সবার কাছে দোয়া চাই, ক্ষমাও চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কবুল করেন, মাদ্রাসা কবুল করেন।
তাসলিমা। সবাই আমার সাথে পড়েন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা।
আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর যে আসলে সারা দেশেই তো আমরা বৃষ্টির জন্য উদ্গ্রীব হয়ে আছি। দোয়া ওলামায়ে কেরাম, সাধারণ মানুষ সবাই করেছেন। তো বৃষ্টি যেন আমাদের জমিনের সবার জন্য উপকারের কারণ হয়, আমাদের ক্ষতির কারণ না হয়। আল্লাহ আমাদের কল্যাণে উপকারে বৃষ্টি যা প্রয়োজন আল্লাহ ব্যবস্থা করেন। যেই বৃষ্টিতে আমাদের ক্ষতি হবে এর থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো বয়ান তো ইনশাআল্লাহ আবার যদি সুযোগ হয় আসবো, দেখা হবে। আজকে আর সুযোগ যেহেতু নাই, আপনারাও ভিজতেছেন, তো দোয়া করি আজকে আর একটা দেখি অন্য একটা সময় দিয়ে যদি আসতে পারি ইনশাআল্লাহ, আলাদা একটা তারিখ, আর যদি দিনেও যদি হয় আমি একটা তারিখ ম্যানেজ করে দিব ইনশাআল্লাহ। আজাদ হিসাবও থাকবে, আমিও আসবো ইনশাআল্লাহ। আজকের এই কষ্ট যেন আমাদের খায়েরের ফয়সালা হয়ে যায়। সবার কাছে দোয়া চাই, ক্ষমাও চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কবুল করেন, মাদ্রাসা কবুল করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন।